ইংলিশ ব্যাকরণের ক্ষেত্রে পার্সনস খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। তো কোন পার্সনের ক্ষেত্রে হ্যাভ বসবে এবং কোন পার্সনের ক্ষেত্রে Has বসবে চলো দেখে নিই। ফার্স্ট পার্সন বলতে I, V, অর্থাৎ আমি, আমরা বোঝায়। তো ফার্স্ট পার্সনের ক্ষেত্রে আমরা সবসময় have use করব। সেকেন্ড পার্সন মানে ইউ, অর্থাৎ তুমি, তোমরা, সেক্ষেত্রে ব্যবহার করব have. Third পার্সনের ক্ষেত্রে এক্সাম্পল গুলো হচ্ছে he, she, it, Ram, they, girls, boys. দেখো এখানে থার্ড পার্সনকে আমি দুটি ভাগে ভাগ করেছি, একটা সিঙ্গুলার, একটা প্লুরাল। থার্ড পার্সন সিঙ্গুলারের ক্ষেত্রে আমরা ব্যবহার করব Has, আর প্লুরালের ক্ষেত্রে আমরা ব্যবহার করব হ্যাভ. অর্থাৎ হি, she, ইট, রামের সাথে আমরা Has ব্যবহার করব, দে, গার্লস, বয়েজ এর সাথে আমরা ব্যবহার করব হ্যাভ. এবার আমরা দেখে নিই যে পার্সনের সাথে সাথে হ্যাভ এবং Has কোথায় কোথায় বসবে। I have, we have, you have, they have, students have, he has, she has, it has, Rahul has, student has. এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে স্টুডেন্টস এর ক্ষেত্রে আমি have use করেছি আর স্টুডেন্টের ক্ষেত্রে আমি Has কেন ইউজ করেছি, কারণ স্টুডেন্টসটা এখানে রয়েছে প্লুরাল হিসাবে আর স্টুডেন্ট ফর্মটা এখানে রয়েছে সিঙ্গুলার হিসাবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় ইউর ক্ষেত্রে, তুমি তোমরার ক্ষেত্রে আমরা সবসময় ইউ ব্যবহার করি, তাই তো? কিন্তু ইউ আমরা তুমি হিসাবে ব্যবহার করি আর তোমরা হিসাবে ব্যবহার করি, যাই করি না কেন সর্বক্ষেত্রেই কিন্তু আমরা ইউর সাথে হ্যাভ ব্যবহার করব। স্কুলস এর ক্ষেত্রে কি হবে, হ্যাভ হবে কি Has হবে? অ্যান্সার কমেন্টে। আগের ভিডিওগুলোতে আমরা দেখেছি যে পার্সনের সাথে হ্যাভ এবং Has কিভাবে বসে সেই বিষয়টা। তো এখন আমরা সেই পার্সন এবং হ্যাভ ও হ্যাজকে কাজে লাগিয়ে কি করে ছোট ছোট সেন্টেন্স তৈরি করতে হয় সেটা আমরা দেখব। I have a book, আমার একটি বই আছে। He has a car, তার একটি গাড়ি আছে। Rahul has a pen, রাহুলের একটি কলম আছে। We have a school, আমাদের একটি বিদ্যালয় আছে। They have a house, তাদের একটি বাড়ি আছে। You have a mobile, তোমার একটি মোবাইল আছে। She has two books, তার দুটি বই আছে। The boys have a classroom, বালকদের একটি শ্রেণীকক্ষ আছে। তো এইভাবেই আমরা পার্সন এবং তার সাথে হ্যাভ বসবে কি Has বসবে সেইভাবে বসিয়ে ছোট ছোট সেন্টেন্স তৈরি করতে পারি।